জগদীশ চন্দ্র বসুর কথায় একটি গাছ একটি প্রাণ। আর সেই ভাবনা থেকে এবার শহরের সবুজকে রক্ষা করতে মাঠে নামলো ট্রি অ্যাম্বুলেন্স। রাসবিহারীতে শুরু হলো এক অভিনব পরিষেবা ট্রি অ্যাম্বুলেন্স। গাছের চিকিৎসা ও পরিচর্যার জন্য এই প্রথম kolkata য় চালু হলো এমন উদ্যোগ। পূর্ব ভারতে প্রথম এই পরিষেবা ঘিরে ইতিমধ্যে আগ্রহ তৈরি হয়েছে।
করবে মানে আমরা এই ট্রি অ্যাম্বুলেন্স একটা সংস্থা যারা এটাকে আমাদের যে লোকজন সেখানে থাকবে অ্যাম্বুলেন্সের মধ্যে সকাল থেকে সন্ধ্যেবেলা অবধি তারা কাজ করবে। যেখানে যা খবর পাবেন আমাদের কন্ট্রোল রুমের থ্রু দিয়ে খবর পাবেন, অথবা সরাসরি যোগাযোগ করলে যদি কোনো গাছের কোনো পরিচর্যা দরকার হয়, যদি কোনো গাছটা কোথাও বিপজ্জনক থাকে সেটাকে ঠিক করার দরকার থাকে, এই অ্যাম্বুলেন্স সেখানে পৌঁছে যাবে এবং এই কাজটা করবে।
টিমে
হেল্পলাইন নাম্বার থাকবে।
হেল্পলাইন নাম্বার থাকবে এবং কর্পোরেশনের কন্ট্রোল রুমের নাম্বার থাকবে।
এটা কোন এরিয়ায়, কোন মানে এটা কি রাসবিহারী?
সারা kolkata য় চলবে।
কতজন থাকবে লোক, মানে টেকনিক্যাল টিম?
চারজন।
এই ভাবনাটা কিভাবে এলো?
আজকে এখানে দুটো পাশাপাশি অ্যাম্বুলেন্স আছে, একটা মানুষ অসুস্থ হলে যাওয়ার জন্য আর একটা গাছ। এই মানুষের অ্যাম্বুলেন্স এবং আপনারা জানেন যে আমাদের অনেক সময় যে পশু পাখি তাদের জন্য অ্যাম্বুলেন্স আছে। তা আমার মনে হয়েছিল যে তাহলে তো গাছেরও প্রাণ আছে, তাহলে সেই প্রাণ বাঁচাবার জন্য যদি অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয় তাহলে গাছের জন্য থাকবে না কেন? সেই ভাবনা থেকেই এটা শুরু। এবং আমি আবার বলি, আমি রাসবিহারী বিধানসভা কেন্দ্রের মানুষের কাছে কৃতজ্ঞ। আমি ভাবনাটাকে রূপায়িত করতে পেরেছি, তারা আমাকে নির্বাচিত করেছিলেন বলে এবং আমরা এই কাজটা করতে পেরেছি। তাই আমি তাদেরই এই অ্যাম্বুলেন্সের জন্য ধন্যবাদ।
শহরের রাস্তার ধার থেকে শুরু করে সব জায়গায় গাছের সমস্যায় পৌঁছে যাবে ট্রি অ্যাম্বুলেন্স। সবুজকে বাঁচাতে এক ধাপ এগোলো শহর। পরিবেশবিদদের মতে এই উদ্যোগ শহরের রাস্তাঘাটে গাছ সংরক্ষণে নতুন দিশা দেখাবে। Bureau report, Ganga TV.